আজ আমাকে ক্ষমা চাওয়ার কথা দিলীপ ঘোষ জীবনে ক্ষমা চাওয়ার মতো কাজ করেনি কারণ আমাকে জেলে যেতে হয়নি আমাকে উত্তর দিতে হয়েছে আজও দিচ্ছি কালও দেবো পরশুও দেবো আর স্পিকারের সামনে পাবলিকের সামনে বলবো দিলীপ ঘোষ যদি রাজনীতির কথা বলতে গিয়ে ভুল বলে থাকে আমি চৌরাস্তায় দাঁড়াতে রাজি আছি আর আমার তো দম আছে ভোট লড়ছি পাবলিক আমাকে সাজা দেবে যা দম আছে চলুন ভোট লড়ি রাজনীতির শেষ কথা পাবলিক বলে সে দম নেই কারণ কেউ টিকিট না পেলে হসপিটালেও ভর্তি হয়ে আমরা দেখেছি আর আজকে শুনলাম আমার নামে কমপ্লেন করতে গেছেন দশজন গেছেন দশজন ইলেকশন কমিশনে দম থাকলে পাবলিকের কাছে চলুন যে দিলীপ ঘোষ ভুল থাকে আমি ভোটে তার সাজা নিতে রাজি আছি দম নেই আপনাদের কারণ আপনারা শুরু করেছেন তোর বাপের টাকা দিবি না কার ডায়লগ দিলীপ ঘোষের ডায়লগ দুই মহামন্ত্রী কাঁথি গিয়ে বলতেন তুই চোর তোর বাপ চোর শিশিরবাবু বেঁচে আছেন তাকে রোজ বলতেন কালচার আপনার কাছ থেকে শিখেছি কারণ আপনারা এইভাবে বোধ হয় ক্ষমতায় গেছেন আমরা সেই রাস্তাটা খুঁজছি তো আজ যে রাজনীতির পরিদৃশ্য যারা আমার কাছ থেকে আমি কি ক্ষমা ভিক্ষা চাইব আমার কাছ থেকে ক্ষমা ভিক্ষা চাইছেন দয়া করে ক্ষমা চেয়ে নিন কেন ভাই কি দায়ে পড়েছি চোরকে চোর বলবো যারা নিজের মা বাপ নিয়ে রাজনীতি করতে যায় তার বাপ তুলব আমি তো এখানে ইলেকশন কমিশনের সামনে বলছি আমার পার্টির সামনে বলছি দম থাকলে দীর্ঘগত বিষয় ব্যবস্থা নাও আর এইভাবে রাজনীতি করেছে দিলীপ ঘোষ যতদিন থাকবে এইভাবে রাজনীতি করবে আর বাংলার লোক সফল করেছে তাই টু জিরোতে আমি জিতে আছি থ্রি জিরো করব আর সেটা রেকর্ড করব। যে জামাইকে বাইরের থেকে নিয়েছেন জামাইয়ের মুখে ঝামা ঘষে দিয়ে পাঠাবো আপনাদেরও তারও এটা দিলীপ ঘোষ বলতে হবে করে দেখাবো অলরেডি উনি স্বাদ পেয়ে গেছেন সেই জন্য যারা রাজনীতিকে কলুষিত করেছেন দুর্নীতি দিয়ে দুর্ব্যবহার দিয়ে হিংসা দিয়ে তার বিরুদ্ধে দিলীপ ঘোষ বুক টান করে দাঁড়াবে যে ভাষা বুঝতে পারবে সে ভাষা বলবে দম থাকলে আটকান আমাকে আর লড়াই করতে রাজনৈতিক লড়াই করুন পিছিয়ে যাবেন না কাপুরুষের মতো পালিয়ে যাবেন না শুরু হয়েছে দুর্নীতি নিয়ে কথা আজকে আমার কংগ্রেসের বন্ধু বললেন প্রতিহিংসা এটা ওটা আমি ওইদিকে যাবো না আজ এ পার্টিতে আছে কাল ওই পার্টিতে আছে কাকে নিয়ে বলবো আমি ঘোষ একটা পার্টিতে যতদিন আছে এটা বুক ফুলিয়ে বলবে আইপিএল ম্যাচ চলছে ওইদিকে এদিকেও আইপিএল চলছে ইলেকশন আগে কেউ কোন টিমে যাবে ঠিক নেই কিন্তু আমি বলতে চাইছি এ রাজা বা কানিমঝি যারা আপনাদের খুব এখন দোস্তি ইন্ডিয়া জোটের প্রমুখ তাদেরকে কে জেলে পাঠিয়েছিল বিজেপি সিবিআই কার সময় হয়েছে কুনাল ঘোষ আর মদন মিত্র জেলে গেছিলেন কি দিলীপ ঘোষ পাঠিয়েছিল আমার তো এখন জেলের অভিজ্ঞতা হয়নি জানি না হবে কিনা তো কুনাল ঘোষও বেরিয়ে এসে বলেছিলেন যে চক্রান্ত হয়েছে আচ্ছা সিবিআই পাঠালেও চক্রান্ত এখানকার পুলিশ সিআইডি পাঠালেও চক্রান্ত আর সেই সময় আপনি মমতা ব্যানার্জি সম্বন্ধে যে কথাগুলো বলেছেন এখন ভিডিওতে ঘুরছে শুনে নিন আমাকে শুনতে লজ্জা করে এত নিচে আমি এখন নামতে পারিনি যাদের পায়ের জল ধোয়া জল খেয়ে নিজের পেট চলে তাদের নৈতিকতার কথা সাজে না কমপক্ষে পাবলিকের সামনে দোকান কাটে না হলে কেউ বলতে পারে না সেই জন্য আপনাদের নেত্রীর বক্তব্য প্রায় প্রাইম মিনিস্টার হোম মিনিস্টারকেও তো ছেড়ে দিন প্রেসিডেন্টকেও ছাড়েননি তার রং নিয়ে তার জাত নিয়ে তার চেহারা মোহরা নিয়ে আপনার যে বক্তব্য রেখেছেন দিলীপ ঘোষ তো এখনও বলেনি আমি বলতে পারি কাউ কোনো ব্যাটাকে পরোয়া করি না আমি যে যেমন তার সঙ্গে সেই ব্যবহার করে আমাকে বলতে পারে লোকে আমি ছোটো লোকেদের সঙ্গে নেমেছি খেলতে যারা করে ম্যাচ জিততে চায় আমি তো ভদ্রলোক হই তা আমাদের ডজন গোল খেতে হবে আপনি একটা ঠ্যাং মেলে আমি দুটো ভেঙে দিতে পারি সে দম আছে আমার কোনো ব্যাটা আঙুল তুলতে পারবে না আজ যে রাজনীতির দোষগুলো আছে সেটা দিলীপ ঘোষকে বলতে পারবে না কেউ সেই জন্য আপনাদের নির্বাচন কমিশনেই কান্নাকাটি করতে হবে গিয়ে দিদি দাদা দেখুন এটে লোকটা আমাদের কথা শুনছে না যা তা বলছে বলবে যতদিন থাকবে ততদিন বলব কারণ আপনারা সেই শোনার যোগ্য আছে তা যখন দুর্নীতিকে কলুষিত করেছে রাজনীতি রাজনীতিকে কলুষিত করেছে তখন আমাদের লড়াই আছে আমরা সেই মিশন নিয়ে লড়াই করছি দুর্নীতিমুক্ত রাজনীতি আড়াইশো লোক আমার প্রাণ দিয়েছে আমার কর্মীরা আমি দেড়শো লোকের মৃতদেহের উপরে মালা দিয়েছি আমার বুকে সে জ্বালা আছে চোখে সে আগুন আছে এক চোখে জল এক চাকা আগুন নিয়ে আমি রাজনীতি করছি হতে পারে কারোর আইনতে অসুবিধা হতে পারে দিলীপ ঘোষের কোনো সুবিধা নেই মিশন নিয়ে এসছে খালি হাতে এসছে খালি হাতে যাবে কিন্তু অনেক খালি করে দিয়ে যাবে আমার কোনো কষ্ট নেই দুঃখ নেই পরিষ্কার বলতে আমাকে পেছনে তাকাতে হয়নি সেই জন্য যারা ইডি সিবিআই ধাক্কায় বাড়ি ছেড়ে ঘুরে বেড়াচ্ছেন হ্যাঁ সেই ইবি ইডি বা সিবিআই দোষ এটা যে নেতাদের বাড়িতে ঢুকে কোটি কোটি টাকা বার করে নিয়ে আসছে অবৈধ সম্পত্তির দলিল নিয়ে আসছে ফ্ল্যাটের কাগজ নিয়ে আসছে এই যে পশ্চিমবাংলার লোক আজকে সবচেয়ে বেশি দুঃখী আর হতাশ যার জন্য স্বাস্থ্য বিভাগে দুর্নীতি শিক্ষা বিভাগে দুর্নীতি খাদ্য বিভাগে দুর্নীতি খালি দুর্নীতি নয় মন্ত্রীরা সব জেলে আছেন আমি তো বানিয়ে বলছি না আর কোর্টের দেখাশোনা করছে তাদের আদেশে হচ্ছে এতে আমাদের কোনো রোল নেই আমাদের রোল হলে তো বাকিরাও ভেতরে থাকতো আর সে রোলটা নিতেই হবে একদিন আমাদেরকে সময় আসছে মানুষ যদি সুযোগ দেয় আজ সমস্ত দপ্তর সমস্ত বিভাগের দুর্নীতি চূড়ান্ত চাকরি দিচ্ছেন সেখানেও দুর্নীতি একটু আগে কি বলছিলেন আমাদের সঞ্চালক যে সর চাকরির জন্য যে টাকা নেওয়া হচ্ছে ফেরত দেওয়ার কথা হচ্ছে আমি জানি না রেকর্ড কোথাও আছে কিনা অবশ্যই দেওয়া উচিত গরিব মানুষ ঘটি বাটি বিক্রি করে মা বোনের গয়না বিক্রি করে জমি বিক্রি করে টাকা দিয়েছিল চাকরির জন্য তাকে ফেরত দেওয়ার দায়িত্ব সরকারের আছে তার অধিকারের টাকা পাওয়ার আর যারা এটা করে এখনো বহাল তবিতে ঘুরে বেড়াচ্ছে তাদেরকে ভেতরে পাঠাতে হবে সমাজের স্বার্থে মানুষের মনোবলকে বাড়াবার জন্য বঙ্গারু লক্ষ্মণের কথা বললেন আমাদের প্রেসিডেন্ট ছিলেন এক লাখ টাকা কারো কাছে নিয়েছিলেন কোর্ট বলেছে অবৈধভাবে টাকা নিয়েছেন আপনি এক বছর জেলে যেতে হবে উনি গেছিলেন তার জন্য কোনাল আমরা রাস্তায় নামিনি চোরের বাঁচাবার জন্য রাস্তা জাম করেনি আমাদের মুখ্যমন্ত্রীকে রাস্তায় হাঁটতে হয়নি একজন চোর অফিসারকে বাঁচাবার জন্য ধর্ণা দিতে হয়েছে মুখ্যমন্ত্রীকে এর চেয়ে কি লজ্জা আছে ডুবে মরা উচিত বাংলার রাজনীতিকে এত নিচে নিয়ে যাওয়ার জন্য এর চেয়ে কী খারাপ হতে পারে আরে দিলীপ ঘোষ তো কিছুই বলেনি এখনও কিছুই করেনি এখনো। সুযোগ এলে সব করে দেখাবো আমি এই যে অধপতন আর এই যে অন্যায় এই যে মর্যাদাকে নিচে নিয়ে যাওয়ার এ দায় ভাগ করতে হবে না টাকা চুরি করার বড় করে মানুষ বিভিন্ন কারণে নেয় মায়ের চিকিৎসার জন্য অনেকে চুরি করে কোর্টও তাকে ক্ষমা করে দেয় কিন্তু বিনা কারণে গরিব মানুষের সর্বস্ব লুট করা আর তারপরে সেটাকে বাধা দেওয়ার জন্য সেটাকে আটকাবার জন্য মানুষকে ভয় দেখানো কেস দেওয়া সন্দেশকালীন কথা আপনি ভুলে যাচ্ছেন রাত্রেবেলা পিঠা বানাতে যে হয়তো হয় মহিলাদেরকে আপনার নেতাদের খুশি করার জন্য পার্টি অফিসে কেন রাত্রেবেলা পিঠা বানাতে হয় কেন কী বানান কি ওখানে ওখানে পাঁচশো টাকা দিয়েছিলেন মহিলাদেরকে আপনার নেতাদের সঙ্গে রাত্রেবেলা পার্টি অফিসে রাত কাটাতে হয় এটা আমি বলছি আমি যাইনি এখনও সন্দেশখালী আর আজ পর্যন্ত এই এই শাহজাহানের বিরুদ্ধে যে কেউ সভা করে থাকে সন্দেশখালী যে দিলীপ ঘোষ করেছে তিন বছর আগে আর কেউকে ঢুকতে দেয়নি মন্ত্রীরা ঢুকতে পারেনি আমি তার বুকে পা দিয়ে বলছি কত বাপের ওটা দুধ খেয়েছ মায়ের দুধ খেয়েছ আমাকে দেখা এসো আসতে পারিনি এগুলো আমরা দেখেছি তাকে আঁচলের তলায় লুকাচ্ছেন আপনারা লজ্জা করে না কত পাপ করবেন আর এই পাপ সবাইকে নিয়ে ডুববে সব কিছুর সীমা থাকে চালাকি চাতুরি টাকা পয়সা খরচা করে বাঁচা যায় কিছু দূর শেষ রক্ষা হয় না আমার মনে হয় সে শেষের দিকে চলে এসছে যতই চালাকি করুন আপনি নির্বাচনী ভাষণ দিচ্ছেন এখানে নির্বাচনের রেজাল্টও বলে দিচ্ছেন আমি আপনাদের মনে করাতে চাই গত উনিশ সালের নির্বাচনের রেজাল্ট আপনারা আগেই বলে দিয়েছিলেন কিন্তু যখন ঘটলো রেজাল্ট তখন বাড়িতে যেন মরাকান্না পড়ে গেল। টিএমসি ছেড়ে পালাবার প্রতিযোগিতা শুরু হয়ে গেল বহু নেতা গ্রাম ছাড়া শহর ছাড়া হয়ে গেল আমি আবার সেই ট্রেলারটা দেখতে পাচ্ছি চার জুনের পরে এর চার ভয়ঙ্কর দিন আসবে না তো বহু লোককে জলে ডুবতে হবে না তো দুর্যোধনের মতো বাঁচাবার জন্য হাত পাওয়া মাথা বহু লোককে বাংলা ছেড়ে উড়িষ্যা বিহার ঝাড়খণ্ডে যেতে হবে না হয়তো ফ্ল্যাটও কিনে দেখেছেন এতগুলো এখানে দু একটা তো ওদিকে থাকতেই পারে টাটানা করে বা রাঁচিতে সেই পরিস্থিতি যেন সাবধান থাকুন চুরিও করবেন চোখও দেখাবেন এটা সমাজ বেশি দিন মানবে না আজ মমতা ব্যানার্জি বিধানসভাতেও বলেছেন দুশো চুরানব্বই আসনে আমি আছি জিতান আজ মমতা ব্যানার্জি বলবেন না আমি বিয়াল্লিশটা আসনে লড়ছি জিতান আমার সন্দেহ আছে বহনীয় হবে কিনা। সেই জন্য সেই দিনটা ভুলে যান আজকে আপনারা এত পাপ করেছেন মানুষ সুযোগ খুঁজছে একবার ভালো করে ধোয়ার জন্য তাই বাংলায় ক্যান্ডিডেট পান না বিহার থেকে গুজরাট যেতে হয় আমি বলেছিলাম আরব সাগরটা পার হয়ে যান না ও পাশে ভালো ভালো ইমরান খানের মতো ক্যান্ডিডেট ভালো পাবেন যে জিতে যাবে বিশ্বকাপ জিতেছে আরে কৃতি তো একজনকে নাকি জীবনে আউট করেছে ম্যালকম মার্সানকে সেও সেও ছিল বোলার ব্যাট করতে জানতো না সেটা বলে বেড়াচ্ছে ওখান থেকে তো ওয়ার্ল্ড কাপ জেতা লোক পাবেন কারণ আপনারা গত বিধানসভা নির্বাচনে এনেছিলেন বাংলাদেশ থেকে নায়ক নায়িকা নিয়ে এসেছিলেন নাচ গান করে ভোট দিয়ে দেবে ভোটারও পান না রোহিঙ্গা নিয়ে আসতো হয় অনুপ্রবেশকারী নিয়ে আসতো এই তো দুর্দশা আপনাদের বাংলার বাংলার কথা বলে বাংলার লোকে বিশ্বাস করবে না সময়ে বাংলার লোককে ক্যান্ডিডেট করবেন না বিহার থেকে গুজরাট থেকে আনবেন গুজরাট থেকে আমার নেতা এলে সে বহিরাগত আর ওনাদের নেতা এলে সে অনুগামী সে সাথী আমার লজ্জা করে এই দুজন নেতা আমার ডান দিকে একজন লড়ছে আমার সামনে একজন লড়ছে শত্রুঘ্ন সিনহা এবং তারা বিজেপির পতাকায় প্রত্যেকে যতদিন লড়েছেন জিতেছেন দুজনেই কংগ্রেসে গেছে দুজনে জামানো তো হয়েছে দুজনে ঘুরে ফিরে খই ফেলতে ওই ভাঙাগুলো লাগে আবার ওখানেই এসছেন ঘুরে ফিরে এটাই হয় আমরা আমি ছোটোবেলায় আমার বন্ধুরা হোমিওপ্যাথি ডাক্তারদের বলতাম যার নেই কোনো গতি সে যায় হোমিওপ্যাথি তো যার কোনো গতি নেই সে টিএমসিতেই যায় আমি বুঝতে পারছি ওটাই দিয়েই শেষ যাত্রা শুরু অন্তর্জলি ছাত্রা তারা নিয়তি তাদেরকে এখানে নিয়ে এসছে সেই যেন পূর্ব মেদিনীপুরে কী হবে জানি না আমি সারা পশ্চিমবঙ্গার কথা ভাবুন ভবিষ্যৎ খাটবে না অনেক ভবিষ্যৎবাণী শুনেছি গত উনিশ সালের ব্রিগেডে আপনারা সে সভা করেছিলেন সমস্ত দেশের নেতাদের নিয়ে এসেছেন তারা অবশ্য আজকাল কেউ কলকাতায় আসতে চায় না কারণ যারা এসে ফিরে গেছিল কেউ পার্লামেন্টে পৌঁছয়নি অনেক পার্টি উঠে গেছে তার অস্তিত্ব সংকটে দিদিমণি হাত উঁচু করে বলেছিলেন মোদি হাটাও দেশ বাঁচাও আমি তো সারা ভারতের কথা বলবো না তিনশো পার হয়েছিল এইখানেই আপনাদের চৌত্রিশ থেকে আমরা বাইশে নামিয়েছিলাম বারোটা সিট সোজা সুজি কেড়ে নিয়েছিলাম এবার যদি ঠাকুর করে আরও বারোটা নামে আপনাদের কি হবে কেউ পুছবে রাস্তায় যাদের সাজা দিতে পারছে না কোর্ট পাবলিক কিন্তু সাজা দিয়ে দেবে সেটা খুব সাবধান সাধু সাবধান সময় খারাপ আসছে দুর্নীতি করছেন অন্যায় করছেন মহিলাদের ইজ্জত নিয়ে টানাটানি করছেন আর দিলীপ ঘোষ চোখে চোখ রেখে কথা বলছে তখন মহিলা হয়ে গেলেন সবাই মিলে আপনারা আরে কখনো তো পুরুষের মতো কাজ করুন পুরুষের সামনে লড়ুন দিলীপ ঘোষ বেটা ছেলে বেটা ছেলের মতো বলে অন্যের আঁচলের তলায় লুকিয়ে রাজনীতি করে না আর আগেও করবে এটা এইভাবে করে এসছে বাংলার মানুষ সাপোর্ট করেছে আমাকে সেই জন্য আমি ইলেকশন করি আর জিতি বাংলার মানুষ জানে আজকে আমি বর্তমানে টাউন হলে মর্নিং ওয়াক করতে গেছিলাম বহু মহিলারা এলেন গল্প হচ্ছিল আমি বললাম দিদি আমি কি মহিলা বিরোধী বলছে কোন আহম্মকে বলেছে বললাম মহিলা বলছে আপনি এসছেন এখানে আমরা আপনাদের সঙ্গে আছি কোন মহিলার জন্য আপনারা লড়ছেন সে মহিলা মহিলাদের কোন মর্যাদা রেখেছেন সে মহিলা মহিলা হিসাবে কি উদাহরণ প্রতিষ্ঠা করেছেন তার ব্যবহার কথাবার্তা রাজনীতি জীবনের প্রথম থেকে আমরা কি এরকম মহিলা আমাদের বাড়ি বাড়িতে চাই আর যে মহিলাদের আপনারা ব্যবহার করছেন সব কাজের জন্য তাদের জিজ্ঞেস করুন সেই ভূমিজ মহিলারা যারা সন্দেশকালীদের লড়াই করছেন প্রতিবাদ করছেন তাদের জিজ্ঞেস করুন আর তার যে প্রতিনিধি যাবে ওখানে ভোটে দাঁড়িয়েছে আমাদের তাকে বদনাম করার জন্য পোস্টার দিয়েছিলেন হাতে কিছু মহিলাকে আজ তারাই বলছে না আমরা ওই ক্যান্ডিডেটের সঙ্গে আছি সে আমাদের লড়াই করেছে চালাকির একটা সীমা থাকে চালাকি করতে করতে কেজরিওয়াল ভেতরে চলে গেছে লালু প্রসাদ জীবনটা কাটিয়ে দিল আরও অনেকে উদাহরণ আছে সেই জন্য দুর্নীতিতে যারা ডুবেছেন আজকে কোর্টকে সিবিআইয়ের বিরুদ্ধে আপনারা মিছিল করছেন চিদাম্বরমকে কেস জেলে পাঠিয়েছে কোর্ট পাঠিয়েছে আমি লাইন দিয়ে বললাম মধু কোড়া আমরা পাঠিয়েছি লালু প্রসাদের কেস কে চলছে বসে আছেন একজন আমাদের জ্যেষ্ঠ শ্রেষ্ঠ তিনি লড়েছিলেন লালু প্রসাদকে পাঠায় এখন বলতো বিজেপি পাঠিয়েছে বলছি সিবিআই পাঠিয়েছে তার মতো একজন হিম্মতদার লোক ছিল তিনি ঢুকিয়েছিলেন তিনি এখনও আমাদের সামনে আছেন উদাহরণ হিসাবে আছেন দুর্নীতি বিরুদ্ধে লড়াই হিম্মত করেছেন আজকাল তো অনেকের হাত কাঁপে যে নেতার বাড়ি যাব কিনা ওর বাড়িতে নেতা ডুববো কিনা তো সেই জন্য যে লড়াই চলছে আমি পাবলিককে বলবো এই রাজনীতির চচ্চড়িতে পড়বেন না আপনার সমাজ আপনার ভবিষ্যৎ আপনার ছেলেমেয়ের ভবিষ্যৎ বাংলার ভবিষ্যৎকে সুরক্ষিত করার জন্য রাজনীতির বাইরে ভাবুন সমাজ সচেতন আর যদি জাগ্রত থাকে এই রাজনীতি দুদিনে উড়ে যাবে শেষ পর্যন্ত জনতা থাকবে আর সময় থাকবে রাজনীতি রোজ পাল্টাবে জামা পাল্টাবে তাতে ভরসা করে লাভ নেই আমি রাজনীতিতে আছি তাই কথা বলতে হবে যে আমিও অনেক কিছু দেখছি শুনছি সমাজকে জাগ্রত হতে হবে সময় এসেছে এই সময় হয় আর সেই সময় হয় দিন বুঝিয়ে যে কে ঠিক সে কে ভুল আবার যদি ভুল সন্দেশ দেন আবার ভুগতে হবে সন্দেশকালী পাড়াই পাড়াই হবে ধন্যবাদ